পাট ঠাকুরের পূজা, নীল ঠাকুরের পূজা আর চড়ক পূজার প্রেক্ষাপটে আমরা রসুলপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দেখছি হাজরা নৃত্য। আজকে এইসবেরই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে শোনাব দক্ষযজ্ঞের কাহিনী। প্রজাপতি দক্ষ ছিলেন ব্রহ্মার মানসপুত্র। তিনি একটা সময় খুব অহংকারী হয়ে উঠেছিলেন। আর অপরদিকে ত্রিমূর্তি তথা ব্রহ্মা, বিষ্ণু আর শিব, এই তিনজনের মধ্যে দেবাদিদেব মহাদেব তিনি ছিলেন মহাযোগী। দেবাদিদেব মহাদেবকে কিভাবে সাংসারিক জীবনে নিয়ে আসা যায় সে বিষয়ে ব্রহ্মার চিন্তার অন্ত ছিল না। প্রজাপতি দক্ষের কনিষ্ঠা কন্যা সতী, তার সঙ্গে দেবাদিদেব মহাদেব পরিণয় সূত্রে আবদ্ধ হন এবং একটি পর্বে দেখা যায় যে প্রজাপতি দক্ষ শিবের আচরণ তিনি পছন্দ করতে পারতেন না। এক সময় ব্রহ্মা এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই মহাযজ্ঞে বিশ্ব সংসারে সবাই নিমন্ত্রিত ছিলেন। একসময় প্রজাপতি দক্ষ সেই যজ্ঞস্থলে উপস্থিত হলে পার দেখা যায় যে শিব তার জামাতা হওয়া সত্ত্বেও যজ্ঞে যারা উপস্থিত ছিল প্রত্যেকে উঠে দাঁড়িয়েছিলেন। অবশ্য ব্রহ্মার উঠে দাঁড়াবার কথা নয়, কারণ তারই মানসপুত্র প্রজাপতি দক্ষ। কিন্তু শিব তো তারই জামাতা, সে কেন উঠে দাঁড়িয়ে সম্মান দেখালেন না? এই আচরণ প্রজাপতি দক্ষ একেবারেই ভালোভাবে মেনে নিতে পারলেন না। তার অন্তরে খুবই ক্ষোভের সৃষ্টি হলো।
যে আমাদের দেবের দেব মহাদেব উনি শ্মশানে ফুশানে বেশি থাকতো, তাই তার আমরা সব চেলাচাম্বর হয়ে আমরা ওইগুলো
মোটামুটি ওনার যারা অনুগামী ছিল, ভূত প্রেত ছিল,
অনুগামী ছিল, হ্যাঁ, ভূত প্রেত মানে তার অনুচর যেগুলো বা অনুগামী যেগুলো ছিলেন তারা পাশে নিয়ে এই যে সাধারণত একটা ভক্তি শ্রদ্ধা।
এটা ভক্তি শ্রদ্ধা আপনাদের জানানো মূলত। আজকে কি ভাই মাছ টাছ খেয়েছেন গতকাল?
না না না, যারা মানে পুরো চৈত্র মাসই মানে, আবার কেউ কেউ দেখা যায় যে 20 তারিখ পর্যন্ত মানছে।
এই ঘটনার মাত্র কয়েকদিন পরেই আসলে প্রজাপতি দক্ষ তলে তলে শিবের উপর এতটাই ক্ষুব্ধ ছিলেন যে তিনি তাকে অপমান করতে চাইছিলেন। কিভাবে তাকে ছোট করা যায়, অপমান করা যায়, সেই সুযোগ তার হাতে চলে আসে। এক মহাযজ্ঞের আয়োজন করেন তিনি। সারা বিশ্ব সংসারে সবাই নিমন্ত্রিত হলো, কিন্তু নিমন্ত্রণ গেল না কেবলমাত্র কৈলাসে, যেখানে দেবাদিদেব মহাদেব আর সতী বসবাস করেন। আসলে প্রজাপতি দক্ষের এই যজ্ঞের আয়োজনের মূল উদ্দেশ্যই ছিল শিব ঠাকুরকে অপমান করা। যখন এসব বিষয় নিয়ে কৈলাসে সতীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের বাকবিতণ্ডা চলছিল, সেই সময় একটি পর্বে দেবাদিদেব মহাদেব তার শ্বশুর মানে সতীর পিতা যে যজ্ঞের আয়োজন করেছে সেখানে সতীকে যাওয়ার অনুমতি দেন। নিমন্ত্রণবিহীনভাবে সতী সেখানে গেলে পার দ্বার রক্ষক যারা ছিল তারা বাধা দেয়। বাধা দিলেও সতী তাদের দুই এক কথা শুনিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে বাবার কাছে নিমন্ত্রণও না করার কারণ জিজ্ঞাসা করেন। বাবা তখন যার পণ্যাই তাকে অপমান করে যে বিনা নিমন্ত্রণে সে কেন এসেছে। এবং একটি পর্বে মহাযোগী শিবের তিনি ব্যাপক নিন্দা শুরু করেন। তো পিতার মুখে নিজের স্বামী এই নিন্দা শুনে, প্রতি নিন্দা শুনে সতী আর সহ্য করতে পারলেন না। যজ্ঞের আগুনে তিনি ঝাঁপিয়ে পড়লেন এবং দেহ ত্যাগ করলেন। এই খবর যথাসময়ে পৌঁছে যায় কৈলাসে। যে মুহূর্তে আগুনে তিনি ভূপতিত হয়েছিলেন, ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই সময় কৈলাস টলে উঠেছিল। এবং শিবের কাছে খবর গেলে পার যত ভূতকুল ছিল, প্রেতকুল ছিল, পিশাচকুল ছিল, সবাইকে নিয়ে শিব তার শ্বশুর প্রজাপতি দক্ষ যেখানে যজ্ঞ করছিলেন সেদিকে এগিয়ে যাচ্ছিলেন। পুরাণ মতে যে যজ্ঞকে দক্ষ যজ্ঞ বলা হয়, শিব সেই যজ্ঞকে লণ্ডভণ্ড করবার জন্যে তার অনুচর যারা ছিল, ভূতকুল, পিশাচকুল, সবাইকে নিয়ে ভৈরব তাণ্ডব নৃত্য নাচতে নাচতে সেদিকে এগিয়ে আসতে থাকেন। এবং দক্ষযজ্ঞ স্থলে এসে তার যারা অনুচর ছিল, ভূতকুল, পিশাচকুল, সেই দক্ষ যজ্ঞকে পণ্ড করে ছেড়ে দেয়। এবং যজ্ঞস্থলে উপস্থিত যারা ছিল প্রত্যেককে নানাভাবে আক্রমণ করে। যদিও এই যজ্ঞে একমাত্র দধিচি, মহামুনি দধিচি, তিনি প্রজাপতি দক্ষকে বলেছিলেন যে শিব হচ্ছে সমস্ত শক্তির আধার, তাকে নিমন্ত্রণ না করে ভুল করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যই প্রজাপতি তার কথা শোনেনি, আর শোনেনি বলে মহামুনি দধিচি কিন্তু যজ্ঞস্থল ত্যাগ করে চলে যান।
মহাপ্রলয় যখন অনিবার্য হয়ে ওঠে, সেই সময় দেবাদিদেব মহাযোগী শিব সতীর মৃতদেহকে কাঁধে নিয়ে যখন তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51 খণ্ডে খণ্ডিত করেন। পৌরাণিক মতে সতীর 51টি খণ্ড যেখানে যেখানে পড়েছে সেখানে এক একটা পীঠ, বা আমরা যারা হিন্দু ধর্মে দীক্ষিত তাদের এক একটা পবিত্র তীর্থধাম হয়ে উঠেছে। মূলত হাজরা নাচ যেটা হয়, হাজরা নাচটা হয় শিব এবং তার অনুচররা যা যথা ভূত প্রেত পিশাচ, এরা যখন প্রজাপতি দক্ষের বাড়িতে যাচ্ছিলেন, সেই যে স্মৃতি, সেই স্মৃতিরই একটা দৃশ্য রূপায়ণই হচ্ছে হাজরা নাচ। মহাতেজে শিব যখন ভূতকুল নিয়ে যাচ্ছিলেন, মহাতেজে যাচ্ছিলেন, সেই সময় ভূতকুল যা যা করেছে, পিশাচকুল যা যা করেছে, তারই একটা দৃশ্য রূপায়ণ এই হাজরা নাচ। নাচের মাধ্যমে হাজরারা যারা আসলে নানা রকমের কৃচ্ছ সাধনা করে শিব ঠাকুরকে সন্তুষ্ট করার চেষ্টা করে, তারা কিন্তু সেই প্রয়াসই করে। প্রজাপতি দক্ষের বাড়ি যা যা ঘটেছিল দৃশ্য রূপায়ণের মাধ্যমে, নাচের মাধ্যমে সেই দৃশ্যই তারা দেখাবার চেষ্টা করে।
ওই পটল আছে, ওই পটল আছে, ওই পটল আছে, ওই অল্প পটল, তাতে টাকা না। এটা জোগাড় গেল, ভোটার হয়ে গেল। আর আবার বিশাল এক কুইন্টাল হয়েছে, দুটো জোর মিলে কালকে।